আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে Amsterdam থেকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো। ভিডিওটাতে আমরা Amsterdam-এ আসছি আজকে একটি বিশেষ দিন উপলক্ষে। আসলে এটা ছিল কিংস ডে, নেদারল্যান্ডে কিংস ডে সৌজন্যে এই আয়োজনটা ছিল। নেদারল্যান্ডের যে রাজা, সে রাজা প্রতি বছর উনি জনগণের সম্মুখে বের হন। একটা দিন উনি ফিক্স করেন, এক এক বছর উনি এক একটা স্টেটে আসেন, জনগণের উদ্দেশ্যে উনি আসেন, জনগণের সাথে মিট হন। তো সে হিসেবে গত বছর যেমন আসছে রোটারডামে, তো সেখানেও আনফর্চুনেটলি আমাদের অবস্থান ছিল, আমরা দেখতে পেয়েছি। এবছর হচ্ছে ওনার অবস্থান ছিল রোটারডামে। তো 27শে এপ্রিল, প্রতি বছর 27শে এপ্রিল রাজা যে কোনো একটা সিটিতে জনগণের সামনে উনি আসেন এবং উনি জনগণের সাথে ওনার মত বিনিময় করেন। তো সেই সৌজন্যে পুরা নেদারল্যান্ডবাসী সেদিন বিভিন্ন ধরনের জিনিসপত্রের উপরে ছাড় দিয়ে দেয়। দোকানপাটগুলো নর্মালি বন্ধ থাকে, যদি কিছু ছোটোখাটো দোকানপাট খোলাও থাকে অনেক ছাড় দিয়ে দেয়। এবং যেই সিটিতেই রাজা আসে, প্রতি বছর ওই দিন যেই সিটিতে রাজা আসে সেই সিটিতে ছোট ছোট আকারে স্টল বসে, মানে বিভিন্ন জিনিসপত্র নিয়ে স্টল বসে, জিনিসপত্র বেচা বিক্রি করে। আমি এগুলো নিয়ে আরেকটা পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তবে এখানে দেখাবো তারা দেখেন কিভাবে উৎসব করতেছে। আনফর্চুনেটলি রাজার উপস্থিতিটা আমরা পাইনি, কারণ হচ্ছে আমরা যখন রাজা এসেছিলেন তখন আমরা অন্য একটা জায়গায় ব্যস্ত ছিলাম, কাজে অন্য একটা সিটিতে ছিলাম। সেখান থেকে আমরা আসতে আসতে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে, এরই মধ্যে রাজা এসে চলে গিয়েছেন। কিন্তু আমরা এসে জনগণের যে আনন্দ ফুর্তি, তাদের যে উল্লাস, এই উল্লাসের মধ্যে আমরা পার্টিসিপেট করতে পেরেছি। যদিও আমরা তাদের উল্লাসের মাঝে 100% পার্টিসিপেট করিনি, কারণ নেদারল্যান্ডের এরা এখানে তারা অ্যালকোহল পান করে। এখানে 18 বছরের পর থেকে অ্যালকোহল পান করা কোনো বিষয় না। তো সেই কারণে আমরা অ্যালকোহল পছন্দ করি না এবং এটার গন্ধ ভালো লাগে না, সহ্য করতে পারি না। সেই জন্য আমি একটু নিজেকে দূরে সরিয়ে সরিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এইখানে দেখুন, রাজা আসার কারণে একটু পুলিশ পাহারাদার ছিল, অনেক পুলিশ আসছে, সব পুলিশরা চলে গেছে, কিছু কিছু পুলিশ আছে যেন এখানে কোনো বিশৃঙ্খলা না হয়। সে কারণে মোটামুটি ডাচ পিপলরা কোনো বিশৃঙ্খলা করে না। এখানে বিশৃঙ্খলা করে অন্য দেশ থেকে যারা আসে, বিশেষ করে মরক্কিয়ান, পুরা শুধু ডাচ না, পুরা ইউরোপের দেশগুলোতে মরক্কিয়ান পিপলরা খুবই বিশৃঙ্খলা করে এবং আফ্রিকান পিপলরা বিশৃঙ্খলা করে। আফ্রিকান এবং মরক্কিয়ানরা যত ধরনের অপরাধ কাজকর্ম, যত ধরনের চুরি, ছেঁচড়ামি, ছিনতাই এবং মারামারি, কাটাকাটি, যত ক্রাইম, সমস্ত কাজগুলো তারা করে।
তো এই কারণে মাঝে মাঝে পুলিশ আসে, যদিও নেদারল্যান্ডের পুলিশ খুবই শান্তিপ্রিয় পুলিশ, এরা সহজে জনগণের গায়ে হাত তোলেন এবং নেদারল্যান্ডে জেল বলতেই নাই, মানুষ যতই অপরাধ করুক এখানে জেল বলতে তেমন কোনো কিছু নেই। তো কেউ কোনো অপরাধ করলে তাকে ধরে নিয়ে যায় পুলিশ, নিয়ে কিছুক্ষণ পরে ছেড়ে দেয়। এটাই হচ্ছে নেদারল্যান্ড। এবং নেদারল্যান্ডে পুলিশ হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে মানবিক পুলিশ বলা চলে। এই যে দেখুন লোকজনগুলো কিভাবে উল্লাস করতেছে, আসলে নেদারল্যান্ডের লোকজন বাঁচতে জানে। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি নেদারল্যান্ডের লোক বাঁচতে জানে। তো যাই হোক, এখানে যেদিন রাজা বের হয় সেদিন তারা সবাই উল্লাস করে, তারা ব্যান্ড, সঙ্গীত, মিউজিক, এখানে নানান ধরনের সঙ্গীত তারা গাইছে, কিন্তু এই সঙ্গীতগুলো কপিরাইট হবে বলে আমি গানগুলো আপনাদেরকে শোনাইনি বা গানগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো এই যেদিন রাজা বের হয় সেদিন তাদের সবাই ড্রেস থাকে হলুদ, কমলা রঙের সবাই ড্রেস থাকে, কেউ গলায় কমলা রঙের ফুলের মালা পরে, কমলা রঙের ছাতা ইউজ করে, কমলা রঙের কাপড় ব্যবহার করে, তারা কমলা রঙের ক্যাপ ব্যবহার করে, সব কিছু কমলা রঙের থাকার চেষ্টা করে। তারা কমলা রঙের কিছু না কিছু তারা ব্যবহার করবেই, কারণ যেদিন রাজা, প্রতি বছরই একদিন রাজা জনসম্মুখে বের হন, সেই দিন হচ্ছে কমলা রঙের কাপড় চোপড় পরে সবাই সেই দিনটাকে সেলিব্রেট করার চেষ্টা করে। তো সেই হিসেবে Amsterdam এ ছিল কমলা রঙের জয় জয়কার, সবাই কমলা রঙের জামা কাপড়, কমলা রঙের মালা, কমলা রঙের সবকিছু পরে সবাই আনন্দ উল্লাস, নাচানাচি, গান গাওয়া গাই সেগুলো করতে করতেই দিনটি পার করেছে। যাই হোক, আমরাও তাদের এটাতে পার্টিসিপেট হতে পেরে ভালো লেগেছে, এই জন্য অ্যাটলিস্ট দেখতে পেরেছি তারা কিভাবে উল্লাস করে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমি বিগত ভিডিওতে বলেছি যে নেদারল্যান্ডে টাকা ইনকাম করা খুব একটা যে কঠিন তা নয়। এখানে 4-5 হাজার ইউরো ইনকাম করা খুবই সহজ। 3000 ইউরো একদম আপনি রিল্যাক্সলি যদি সপ্তাহে 5 দিন 8 ঘন্টা করে কাজ করেন আপনি 3000 ইউরো ইনকাম করতে পারেন, কিন্তু এর চেয়ে একটু বেশি কাজ করলে আপনি 5000 ইউরো ইনকাম করতে পারেন। তো সেই হিসেবে নেদারল্যান্ডের Amsterdam খুব ঘনবসতি একটা শহর। আগে Amsterdam ছিল নেদারল্যান্ডের রাজধানী, ক্যাপিটাল সিটি, এখন ডেনহাগ হচ্ছে নেদারল্যান্ডের ক্যাপিটাল সিটি। তবে প্রস্তাব উঠেছে যে উত্রেক ক্যাপিটাল সিটি করার জন্য, হয়তো আগামী বছর থেকে উত্রেক ক্যাপিটাল সিটি হিসেবে স্বীকৃতি পাবে। এটা অলরেডি বিল উত্থাপন করেছে সংসদে। এখন আপনারা তাই এখন আর Amsterdam ক্যাপিটাল সিটি না, এখন হচ্ছে ডেনহাগ ক্যাপিটাল সিটি। তথাপিও Amsterdam যে পূর্বে ক্যাপিটাল সিটি ছিল সেই হিসাবে এখনো পুরাতন শহর হিসাবে নেদারল্যান্ডের লোকজনের সমাগম বেশি। এখানে প্রচুর লোকজন এবং নেদারল্যান্ডে এই Amsterdam শহরটা এমন একটা শহর যেখানে বাতাসের সাথে ইউরো উড়ে। এখানে এক একটা মানুষ 3টা 4টা জব করে, মানে টাকা ইনকাম করা এখানে এতটা সহজ যে অকল্পনীয়। এখানে আপনি যদি বসে থেকে শুধু কবুতরকে চাল দেন তাতেও আপনার টাকা ইনকাম হবে। এখানে টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। এখানে একটা মানুষ ঘোরাফেরা করলে তার পকেটে টাকা চলে আসে। আপনি যদি নর্মালি ঘোরাফেরা করেন তারপরও আপনি মাসে 3000 ইউরো এখানে ইনকাম করতে পারবেন। এতটা সহজ এই Amsterdam এ টাকা ইনকাম করা। এবং এক কথাই বলা হয় যে নেদারল্যান্ডে Amsterdam এর টাকা হচ্ছে বাতাসের টাকা, বলতে ইউরো। আপনারা টাকাকে টাকা, বাংলাদেশের টাকা বুঝবেন না, আমি টাকা বলছি মানে নেদারল্যান্ডের টাকায় বলছি, মানে ইউরো। এখানে টাকা হচ্ছে বাতাসের সাথে উড়ে। এখানে একটা মানুষ ঘোরাফেরা করলেও সে টাকা ইনকাম করতে পারে। এমন যে কঠিন কিছু নেদারল্যান্ডে Amsterdam এ টাকা ইনকাম করা তা না। এক কথাই বলে দিলাম, এখানে আপনি ঘুরলে ফিরলেও আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করেন না, তারপর আপনি মাসে 3000 ইউরো ইনকাম করতে পারবেন। এরকম একটা শহর হচ্ছে এই Amsterdam. তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দৃশ্য দেখতেছি, এখানে তারা কি করতেছে না করতেছে, তারা আনন্দ উল্লাস করতেছে, তারা গান গাইতেছে। মোটামুটি Amsterdam এর দোকানপাটগুলো বন্ধ, শুধু খাওয়ার দোকানগুলো খোলা আছে। খাওয়ার দোকানগুলো এই জন্য খোলা আছে, যখন মানুষ এখানে আনন্দ উল্লাস করতে করতে টায়ার্ড হয়ে যাবে তখন মানুষ যেন খেতে পারে, এই জন্য খাওয়ার কিছু কিছু বড় দোকানগুলো খোলা নাই, ছোট ছোট রেস্টুরেন্টগুলো খোলা আছে। মোটামুটি হালাল এবং হালাল ছাড়া বিভিন্ন খাওয়ার রেস্টুরেন্টগুলো খোলা আছে। তো এই জন্যই খোলা আছে যে আজকে অনেকে বিজনেসও লুফে নিবে। তো এইখানে নেদারল্যান্ডে হচ্ছে সাদা কালো লোকজনের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আপনার সবার রাইটস সমান, আপনি সবাই উল্লাস সমান, সবাই রাইটস সমান। এখানে মানুষজনরা বাঁচতে জানে, এখানে মানুষজনরা টাকা পয়সাকে অত বেশি মায়া মমতা করে না, তারা টাকার প্রতি এত বেশি আসক্তি নাই তাদের, তাদের এত লক্ষ্য উদ্দেশ্য নাই যে আমাদের অনেক টাকা পয়সা লাগবে, অনেক কিছু লাগবে। কারণ এখানে একটা মানুষ আরামভাবে জীবনযাপন করতে পারে। হ্যাঁ, এখানে খরচ একটু বেশি, ইনকামও বেশি, সে কারণে এখানে মানুষ টাকা পয়সা ইনকাম নিয়ে এত বেশি দুশ্চিন্তা করে না। এবং এখানে যেহেতু মানুষের লাইফ সিকিউরিটি সবচেয়ে স্ট্রং এবং যেহেতু সরকার মানুষের জীবনের নিরাপত্তা দিতে সক্ষম, যেহেতু একটা মানুষ ইনকাম না করলে তাকে সরকার খরচ দিবে, সরকারিভাবে সে খরচ পাবে, খেমেন্তা থেকে সে তার সোশ্যাল বেনিফিট পাবে, তার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স যে সুরক্ষা পাবে, সব কিছু পাবে। সে কারণে একটা মানুষ ইনকাম নিয়ে এত বেশি মেতে থাকে না। তথাপিও অনেকেই চালাক, অনেকে কি করে ইনকাম করে। এই আমস্টারডামে 2টা 3টা 4টা কাজ পর্যন্ত মানুষ করে এক এক দিনে। মানুষ 18 ঘন্টা চাইলে কাজ করতে পারে। এইখানে এই নেদারল্যান্ডে আমস্টারডামই একমাত্র একটা স্টেট যেখানে আপনি ক্যাশ টাকায় কাজ করতে পারবেন, যেটাকে বলে ব্ল্যাকে কাজ করা যায় এখানেই। এবং নানান দেশ থেকে, ইউরোপের বিশেষ করে যেগুলো ইকোনমিক্যালি একটু ডাউন কান্ট্রি, আপনার পর্তুগাল, ইটালি, গ্রিস, পোল্যান্ড, তারপরে লিথুনিয়া, ইস্তোনিয়া, লাটভিয়া, এসব দেশ থেকে লোকজন এই নেদারল্যান্ডে এসে Amsterdam এসে কাজ করে। তারা Amsterdam এসে কাজ করে এবং অনেকে ক্যাশে কাজ করে, অনেকে লিগালি কাজ করে, অনেকে অনেক সিস্টেমে কাজ করে। যাই হোক, সেগুলোর উপর আমি আবার আরেকটা ভিডিও দেব। নেদারল্যান্ডে নতুন নতুন আইন এসছে, স্টুডেন্টদের উপর নতুন নতুন অনেক নিষেধাজ্ঞা এসছে, কি কি নিষেধাজ্ঞা এসছে সেটার জন্য আমি আরেকটা ভিডিও দেব। সেই কারণে নেদারল্যান্ডের মানুষের এখন কাজের অপরচুনিটি কীরকম সেগুলোর উপর আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেবো, আপনারা খেয়াল রাখবেন। এরপরে আপনাদেরকে লাটভিয়ার একটা ভিডিও দেবো, Latvia student visa, work permit, visit visa সব কিছু নিয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে দেব। এবং পাশাপাশি আমি আপনাদেরকে চেষ্টা করব অন্য অন্য দেশ সম্পর্কেও ভিডিও দেওয়ার। তো আজকে এখানে এই যে Amsterdam-এ আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম এই জন্য যে এত মানুষের সমাগম আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আজকে রাজা এসছে বলে এত মানুষের যে সমাগম বিষয়টি তা না, বরাবরই Amsterdam-এ প্রচুর লোকজনের সমাগম। এখানে প্রচুর লোকজন আনন্দ উল্লাস করে, সব সময় হই হুল্লোড় মেতেই থাকে সারা রাত সারাদিন 24 ঘন্টা এখানে লোকজনের সমাগম হয়ে থাকে সিটিতে। তো এই কারণে এখানে বলে দিলাম, এখানে মানে আপনি হাঁটলেও টাকা ইনকাম করতে পারবেন। এখানে একটা মানুষ হাঁটা চলা করলেও টাকা ইনকাম করতে পারবেন। নেদারল্যান্ডে বাতাসের সাথে টাকা উড়ে, বিষয়টা ঠিক এরকম। আর আজকে যেহেতু রাজা আসবে সেই জন্য সিটির ভিতরে গাড়ি ঘোড়া, সাইকেল চালা সবকিছু, সাইকেল চালানো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একদম মানে কড়াভাবে রেস্ট্রিকশন ছিল যে রাজা যখন যে সিটিতে যাবে, বছরে একদিন যায়, যেই সিটিতে যাবে সেই সিটিতে বাস, ট্রাম, তারপরে হচ্ছে সাইকেল সবকিছু চলাচল নিষিদ্ধ হয়ে যায়। সেখানে কোন মানুষ পায়ে হাঁটবে, পায়ে চলাফেরা করবে, কেউ কোনো গাড়ি ঘোড়া, প্রাইভেট কার কোনো কিছুই সে ওই সিটিতে ঢুকাতে পারবে না, কারণ সিটিতে মানুষ এবং মানুষ, সে কারণে ওই সিটিতে এগুলো গাড়ি ঢোকানো নিষেধ।
তো এই হচ্ছে আমার আজকে পর্যন্ত আপনাদের জন্য রাখলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি আপনাদেরকে নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসার উপরে কি কি আইন এসছে এবং কাজের এখন সিচুয়েশনটা কি, গত এক মাস থেকে নেদারল্যান্ডে অনেক আইন পরিবর্তন হয়েছে, এগুলোর উপরে নতুন আরেকটা ভিডিও দেব, খেয়াল রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করে এবং আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, আপনাদের নিজের জন্য উপকার হবে এবং অন্যকে দেখালে অন্যেরও উপকার হবে। আপনারা তখন সিদ্ধান্ত নিতে পারবেন আসলে আপনারা কোন দেশে আসবেন এবং কিভাবে আসবেন। আজকে এই পর্যন্তই রইল। পরবর্তীতে আমি অন্য ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।